বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন না বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আর বেনারে করো যদি ভয় আর বিজয় রক্ত আর জীবনের বিনিময় আর বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন নদী লাচবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন নদী লাচবে না রে করো যদি ভয় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন নদী লাগবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে দিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঠেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঠেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মায় জীবন থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আজ রক্ত আর জীবনের বিনিময় আজবে বিদায় আর জীবনের বিময় বিপ্লব মানে জীবন থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না কোথা থেকে কোন ভিন্দ শিশু কোন আমার দেশে এসেন সেবার নামে বসল জুড়ে মিরিজা পরের বেশেন কোথা থেকে কোন ভিন্দ শিশু কোন আমার দেশে এসেন সেবার নামে বসল জুড়ে মিরিজা পরের ওদের করতেন না নাবুদ হতে হবে নির্ভয় ওদের করতেন না নাবুধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া সে থাকা নয় সে কোন অধীন আজ বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন অধীন আর বেনারে করো যদি ভয় আসবে বিদায় রক্ত আর জীবনের বিময় আসবে বিদায় রক্ত আর জীবনের বিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কো আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে নামে কেউ বা মেহনতি জনতারেন ইমানের ওপর আঘাত ওরা হানি চে বারে বারে শাসনের নামে কেউ বাপিস মেহনতি জনতারে ইমানের ওপর আঘাত ওরা হানি চে বারে বারে ও তার পড়ে মোরা জীবন করেছি খয় তারা ওনারো ইফাদে পড়ে মোরা জীবন করেছি হয় বিপ্লব মানে জীবন থাকা নয় সে আসবে না বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন থাকা নয় সে কোন দিন আসবে রে করো যদি ভয় আজকে বিদায় রক্ত আর জীবনের বিনিময় আজকে বিদায় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন বসে থাকা নয় সে কোনো দিন না বেনারে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আজ বেনারে কর যদি ভয় ধর্মকে আজি পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি, খুশিতে মাতাল হাঁ তহ পাপে, ধর্মকে আজি পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুপি খুশিতে মাতাল হাঁদিয়া তহ পপে ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় ভণ্ডামীর সব শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় আসবে রক্ত হওয়ার জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কো নদী নাচ বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়াবসে থাকা নয় সে কো নদী নাচ বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কো নদী নাচ বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়াবসে থাকা নয় সে কো নদী নাচ বেনারে করো যদি ভয়